বিসমিল্লাহির রহমানির রহিম। চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে পিতা পুত্র অঙ্ক দ্বিতীয় অংশ দেখব। প্রথমে অঙ্কটা আমি পড়ব। বর্তমানে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 60 বছর, দুজনে মিলে 60 বছর। যদি 10 বছর পর পিতা বয়স পুত্রের বয়স 3 গুণ হয়, তো পিতার বর্তমান বয়স কত? তো আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল টপিকে আমরা চলে যাই। প্রথমে আমরা লিখিত করব, তারপরে সহজে শর্টকাট অঙ্কটি করব। তো আমরা ধরে নিতে পারি, ধরি লিখি, ধরি পিতার, যেহেতু পিতা ও পুত্রের বয়স 3 গুণ বলেছে, তো আমরা পুত্রটা সবসময় ধরে রাখি। ধরি পুত্রের বয়স, এখান থেকে লিখি পুত্রের বয়স এক্স বছর, পিতার বয়স 3 গুণ যেহেতু বলেছে, আমরা 3x দিই বছর। 10 বছর পর, মানে এখন যদি আমার 10-20 বছর হয়, তাহলে 10 বছর পর কত? 10 বছর যোগ করলে আমার 30 হবে। তাহলে আমার 10 বছর পর পিতার পুত্রের বয়সের 3 গুণ বলেছে, তাহলে আমার 10 বছর পর প্রথমে কি যে 10 বছর পর পুত্রের বর্তমান বয়স, পুত্রের মান বয়স এটা এক্স পর বলতে কি 10 বছর। তাহলে একই রকম পিতা হবে এখানে, তাহলে 3x minus 10 বছর। এখন আমরা বলছে যে সমষ্টি, মানে দুজনের সমষ্টি এটা আমরা করে ফেলতে পারি, যে সরাসরি আমরা প্রশ্ন মারা যেতে পারি, তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে লিখে এই 10 পুত্র লিখলাম, পুত্র মাইনাস 10 প্লাস 3x plus 10 সমান সমান ওই সমষ্টি, মানে এই 60 বছর।
আমরা সঠিক করি, তাহলে আমরা এখানে 3x একবার যোগ করে দিলাম 4x, sorry এখানে তো মাইনাস প্লাস দিয়ে ফেলেছি, এই 10 10 মাইনাস 20 সমান সমান 60। তাহলে আমরা 4x রেখে দিলাম, এই 20 দিলে হয় প্লাস, আমি একবার যোগ করে দিলাম, তাহলে এখানে হলো 80। অতএব x সমান সমান 80 বাই 4, 4 কুড়ি 80। এটা পেয়ে গেলাম পুত্রের। তো বন্ধুরা আমরা এখানে বলেছি তো পিতার বর্তমান বয়স কত, তো আমরা পিতার এখানে লিখছি 10 বছর পর পিতার বর্তমান বয়স 3x minus 10। তাহলে আমরা এখানে লিখে ফেলাই পিতার বর্তমান বয়সটি লিখে ফেলাই, সংক্ষেপে করলাম যে 3x minus 10, আমরা এখানে এক্স এর মান পাইছিলাম হলো 20, 3 গুণিত 20 মাইনাস 10 গুণিত 60, 60 থেকে 10 দিলে 50। এ হলো পিতার বর্তমান বয়স, বর্তমান বয়স। এটা আমরা লিখিতে গেল। এখন আমরা শর্টকাট অঙ্কটি করব। কত আমরা শর্টকাট অঙ্কটা করব জাস্ট 1 সেকেন্ডে বা 2 সেকেন্ড লাগবে। আমরা এখন শর্টকাটটা লিখে নিতে পারি, শর্টকাট। শর্টকাট অঙ্ক হলো সমষ্টি যখনই বলবে, এখানে গুণের কথা বলবে, সরাসরি এই সমষ্টি থেকে যেই কয় বছর কথা বলবে সেটা বাদ দিবে, শেষ। তাহলে আবার পিতার বলেছে পিতার বর্তমান বয়স, আমরা এই সমষ্টি থেকে এই 60 মাইনাস ওই 10 বছর, তাহলে আমার 50 বছর। এই হলো শর্টকাট পিতার বয়স চাইলে। পরবর্তী অঙ্কটি আমরা দেখব, অঙ্কটি এখন আমরা পড়ব। পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 52 বছর। 5 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল 5:2। এখন পিতার বয়স কত? তো বন্ধুরা আমরা অঙ্কটি প্রথমে লিখিত করব, তারপরে আমরা কত শর্ট টাইমে আমরা শর্টকাট অঙ্কটি করতে পারি দেখব। আমরা লিখিত শুরু করি। আমরা ধরে নিতে পারি, ধরি পিতার বয়স, পিতা যেহেতু আগে আছে, আমার পিতার বয়সটা ধরি, ধরি পিতার বয়স, পিতার বয়স 5x বছর, পুত্রের বয়স 2x বছর। 5 বছর পূর্বে তাদের বয়স, পূর্বে মানে কি আগে, তাহলে বাদ যাবে। আমরা লিখতে পারি 5 বছর পূর্বে পিতার বর্তমান বয়স 5x minus 5, sorry যোগ হবে, হ্যাঁ বছর। তাহলে ঠিক 5 বছর পূর্বে পুত্রের বর্তমান বয়স 2x plus 5, সমষ্টি মানে যোগফলটা প্রশ্ন মতো করে ফেলাই। প্রশ্ন মতে 5x plus 5 plus যোগ হচ্ছে 2x plus 5 সমান সমান ওই 52 বছর। আমরা এখানে যোগ করে ফেলাই, এই 2x এর সাথে 2x হবে 7x, 5 আর 5 10 সমান সমান 52। আমরা এখানে বাদ দিই, তাহলে ও পাশে চলে গেলে 52 থেকে 10 বাদ দিলে 42, তাহলে 7x সমান সমান একবারে 42 দিলাম, কিন্তু যোগ তাহলে মাইনাস হয়, x সমান সমান 42 বাই 7, 6 7 42, এক্স এর মান বাড়লো 6। আর উত্তরে চেয়েছে এখন পিতার বর্তমান বয়স কত, পিতার বয়স চেয়েছে, এটা হবে 5 গুণিত 6, এই এক্স এর মান অর্থাৎ 30। পিতার বর্তমান বয়স হলো 5, পিতার বর্তমান বয়স, পিতার বয়স এটা চাইছে 30 বছর। আমরা শর্টকাট অঙ্কটি সহজে কত সময়ে আমরা করতে পারি তা আমরা এখনই এখানে দেখব। পিতার বর্তমান চাইছে, যেহেতু পিতার বর্তমান চাইছে, এখানে হচ্ছে সমষ্টি এত, সমষ্টি আছে কত 52 বছর। এখন আমরা দেখেন এইখানে বলা হচ্ছে 5 বছর পূর্বে তাদের বয়স অনুপাত ছিল এত, তাহলে আবার 5 বছর দুইজনের সমষ্টি মানে কি দুইজন আছে এখানে, দুজনের যোগ মিলেই আছে 52, আর এখানে আছে দুইজন পর পর এই অনুপাত এই অনুপাত, তাহলে আমরা এই 5 বিয়োগ সেই সাথে দুইজনের কথা বলছে আর একটা 5 বিয়োগ, তাহলে এখানে দাঁড়ালো কত 42, 42। আর এই যে দুজনের যোগ 5 আর 2 কত 7, 5 প্লাস 2 7, এই 7 দিয়ে এই 42 ভাগ করলে হয় দাঁড়ায় কত 6 7 42। যেহেতু পিতার চাইছে, তাহলে পিতার হলো 5 গুণের সাথে এই যে 5-এর সাথে আর এই 6 গুণ দিলাম যে 5 গুণ 6 হলো 30 বছর। এই হলো আমাদের অঙ্ক। তো ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে শেয়ার করুন।